স্বরচিত একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটার নাম একুশের আলাপনে। সংগ্রাম মুখর একুশে ফেব্রুয়ারি, রক্তে রাঙানো দিন, নিরীহ মায়ের শূন্য কোল, নির্বাক অসহায় চাহনি, কত মায়ের কান্নার ধ্বনি রয়ে গেছে হৃদয়ের গহীনে। শোনা যায় সেই হাহাকার, আকাশের বুক চিরে যেন আজও ডুকরে ডুকরে কেঁদে ওঠে। ইতিহাসের পাতা খোলা, রক্তাক্ত অতীত খুঁড়ে সালাম, বরকত, রফিক, জাব্বার বহু ভাইয়ের রক্তে ভেজা অভিশপ্ত সেই একুশ, লালে লাল মাতৃভূমি। স্মৃতির পাতায় রক্ত গোলাপে লেখা থাকবে চিরকাল অকালে চলে যাওয়া কিছু মানুষের আত্মবলিদান। কত মহিলার কত বেদনার সাক্ষী সেই বাহান্নর ধিক্কার। পাকিস্তানের শাসকদের দাবি উর্দু হবে রাষ্ট্রভাষা, বাংলার নেই স্থান। চলল লড়াই মাতৃভাষা প্রতিষ্ঠানের। শহীদ হলো কত শত ভাই, স্বাধীনতার স্বাদ পেল বাংলাদেশ, জয় হলো বাংলার। আজ স্বপ্ন দেখি বাংলায়, বাংলায় কথা বলি, বাংলায় গান গাই। বাংলা আমাদের মাতৃদুগ্ধ, বাংলার জয় গাই।